ভাই, ভাই, বেলা 11টা বেজে গেছে, কিন্তু এখনো সূর্য ওঠে নাই।
কি বলিস?
আসলেই তো সূর্য ওঠেনি।
তাড়াতাড়ি মসজিদে যেতে হবে, নামাজ পড়তে হবে।
আল্লাহু আকবার।
হায় আল্লাহ, আমার তো কিছুই মনে পড়তেছে না। কোরআন পড়তে হবে, কোরআন পড়ে তারপরে নামাজে দাঁড়াতে হবে। কেয়ামতের আগে কোরআন উঠিয়ে নেওয়া হবে।
যখন ইসরাফিল আলাইহিসসালাম শিঙ্গে ফু দেবেন, তখন এই সমস্ত পৃথিবী ধ্বংস হয়ে যাবে, সব কিছু তুলার ন্যায় উঠতে থাকবে। সমস্ত নবী রাসূলগণ ইয়া নফসি ইয়া নফসি বলে চিৎকার করতে থাকবে। তবে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া উম্মাতি উম্মাতি বলে চিৎকার করতে থাকবে। তিনি বলবেন, হে আল্লাহ, আমার উম্মতদের তুমি হেফাজত করো, তাদেরকে তুমি ক্ষমা করে দাও।
চোখ দুটি বন্ধ করে এক মিনিটের জন্য ভাবুন তো, এই দিনটি যদি হঠাৎ করে আপনার সামনে চলে আসে, তখন কেমন অনুভূতি হবে আপনার? তখন কী বা করণীয় থাকবে আপনার? আপনি নিজেকে একবার প্রশ্ন করুন তো, আপনি প্রস্তুত তো এই দিনটির জন্য? কোনো উত্তর আছে কি আপনার কাছে? জানি কোনো উত্তর নেই, অবশ্য থাকারও কথা নয়। তাই এখন থেকেই সতর্ক হন, নিজেকে প্রস্তুত করতে শুরু করুন। কেননা কেয়ামতের বর্বরতা একবার শুরু হয়ে গেলে তখন শুধুমাত্র আফসোস ছাড়া আর কিছুই করার থাকবে না আপনার। সুতরাং আল্লাহ আমাদের সবাইকে কেয়ামতের পূর্ব প্রস্তুতি নেওয়ার।